Molecular basis of inheritance. হ্যাঁ, তো ইনহেরিটেন্স আসলে হলো যে এটা হচ্ছে যে বংশগতির, হ্যাঁ, বেসিক একক, বংশগতির বেসিক একক হচ্ছে ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স হচ্ছে যে প্যারেন্টস মানে পিতামাতা থেকে, পিতা মাতা থেকে শিশুর দেহে, হ্যাঁ, এটা ভ্রূণের দেহে, শিশুর দেহে কি এমন জিনিস ট্রান্সফার হয় যে যা মানে এই শিশু এবং পিতামাতার কিছু বৈশিষ্ট্য এক হয়ে যায়, যে মানুষের পেট মানুষ থেকে মানুষ হবে, কুকুর থেকে কুকুর হবে। তো কি এমন জিনিস যায় যার জন্য কি ও মানুষের থেকে মানুষই হয়, এটা তো এটা হচ্ছে ইনহেরিটেন্স। তো এই যে ইনহেরিটেন্স মানে যেটা যায়, মানে হ্যাঁ, যে জিনিসটা যায় ওটা পিতামাতা থেকেই যায়, শিশু দেহে যায়। তো কোন জিনিসটা যায় ওটার আমরা মলিকুলার ফর্মুলা, হ্যাঁ, ওটার আমরা মলিকুলার ফর্মুলা জানবো। ওটার আমরা কি জানবো? Molecular formula. তাহলে এখানে মলিকুলটা কি আসলে? ডিএনএ। কি যায় পিতামাতা থেকে শিশু দেহে কি যায়? ডিএনএ যায়। তাহলে এই ডিএনএটা সম্বন্ধে বা ডিএনএর মলিকুলার সম্বন্ধে আমরা জানবো। এবার একটা মলিকুলের যে যেমন মিথেন মলিকুল CH4, তো এতে কার্বন আছে, এইচ আছে, আর চারটা এইচ আছে। তো কীভাবে অ্যাটাচ থাকে? এরকম এইচ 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 এভাবে অ্যাটাচ থাকে। তো এই যে ডিএনএটা দেহের ভিতরে এবং ডিএনএ থেকে কী কী হয়, ডিএনএ থেকে কী কী চেঞ্জ হয়, এটা যেমন হাইড্রোকার্বন থেকে বহুত কিছু হয়, মিথেন হয়, ইথেন হয়, আরও বিক্রিয়া করে অনেক কিছু উৎপন্ন হয়। তেমন ডিএনএ থেকেও কী কী হয় এগুলো ব্যাপারে পড়বো। তাহলে চ্যাপ্টার কী বলছে যে পিতামাতা থেকে যে জিনিস শিশুর দেহে যাবে, হেরিডিটি মানে এটাকে বলা হচ্ছে যে জিনিস যাবে পিতামাতা থেকে শিশুর দেহে যে জিনিস যাবে সেটা হচ্ছে কি ডিএনএ। আর এই প্রক্রিয়াটা কী বলা হয়? হেরিডিটি বলা হয়। হ্যাঁ, বংশগতির তাহলে একককে এই ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স মাধ্যমে কী হয়? বংশগতি হয়, যে পিতামাতা থেকে নতুন বংশ তৈরি হয়, বংশ প্রজন্ম চলতে থাকে। তাহলে এর বেসিক ইউনিট কি? ডিএনএ। আর ডিএনএ হচ্ছে মলিকুলার ফর্মুলা সম্বন্ধে জানবো। এবার এই ডিএনএটা কোথায় থাকে? দেহের একটা সেল থাকে এরকম, সেলের ভিতরে কী থাকে? এটা সেন্ট্রোমিয়ার, এরকম ক্রোমোজোম থাকে, এই ক্রোমোজোম থাকে, এর ভিতরে থাকে ডিএনএ। তো এটা ধরো একটা ডিএনএ, এটা একটা ডিএনএ। তো এই ডিএনএটার ভিতরে আবার অনেকগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্যের জিন থাকে, যে এটা এই কাজে লাগবে, ওটা ওই কাজে লাগবে, এটা চোখের কালার দিবে, এটা হাইট দিবে, তারপর এটা পা সৃষ্টি করবে, এটা মাথা সৃষ্টি করবে, এটা পা চেহারা সুন্দর করবে, এরকম তো জিন থাকে। তো এই জিন থেকে কী হয়? এমআরএনএ তৈরি হয়। জিন থেকে এমআরএনএ তৈরি পদ্ধতি কী বলা হয়? ট্রান্সক্রিপশন। ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন মানে হচ্ছে পরিবর্তন করে দেবে। যে প্রথমে কী ছিল? ডিএনএ ছিল, তো ডিএনএ থেকে কী হলো? এমআরএনএ তৈরি হবে। আর এটাই ডিএনএ থেকে রেপ্লিকেশন করা হবে। ওই যে এই যেমন এস ফেজে পড়েছিলাম না, যে এরকম একটা ছিল, এরকম একটা ক্রোমোজোম ছিল, এখান থেকে সেন্ট্রোমিয়ার আরেকটা বাহু কী হলো? কপি হয়ে গেলো, এরকম। তো ডিএনএ থেকে ডিএনএও তৈরি হতে হবে। তারপর সেল ডিভিশন ফলে কী হচ্ছে? এটা ভাগ হয়ে যাচ্ছে, এটা একটা হয়ে যাচ্ছে, এটা একটা হয়ে যাচ্ছে, সেল ডিভিশন দশাগুলো তো দুটো হয়ে যাচ্ছে। তো এটা কি রেপ্লিকেশন করছে, মানে ডিএনএ থেকে ডিএনএ তৈরি করা হয়, আর ডিএনএ থেকে আরএনএ তৈরি করা হচ্ছে ট্রান্সক্রিপশন, বুঝা গেল? আর এই এমআরএনএ থেকে প্রোটিন তৈরিকে ট্রান্সলেশন বলা হচ্ছে। এবার এটাকে ট্রান্সলেশন কেন বলা হচ্ছে? ট্রান্সলেশন বলার কারণ হচ্ছে যে এখানে যে ডিএনএগুলো থাকছে, তো ডিএনএগুলো ধরো এরকম A U G T C, না টি হবে না, ইউ ইউ হবে না, ডিএনএতে টি হবে, এরকম থাকে, এরকম থাকে, তো টি জি এ এরকম থাকে। তো এর এখানে কি থাকবে? এর বিপরীতে টি থাকবে, টি এর বিপরীতে এ থাকবে, জি এর বিপরীতে সি থাকবে, টি এর বিপরীতে এ থাকবে, সি এর বিপরীতে কে থাকবে? জি থাকবে, জি এর বিপরীতে সি থাকবে, এর বিপরীতে টি থাকবে। তো এরকমভাবে থাকে, double bond, triple bond, double bond, triple bond, triple bond, double bond, এভাবে কি যুক্ত থাকে। তো এই যে আরএনএ তৈরির ফলে যখন এগুলো চলে যাবে তখন এখান থেকে কি দুটো, এভাবে দুটো ভাগ হয়ে যাবে, দুটো ভাগ হয়ে যাবে, দিয়ে দুটো আরএনএ তৈরি হয়ে যাবে এখান থেকে। কিন্তু দেখো এই যে নাইট্রোজেন বেসগুলো আছে, এই নাইট্রোজেন বেসগুলো, এই নাইট্রোজেন বেসগুলো আছে, নাইট্রোজেন বেসগুলো থেকে যাবে, নাইট্রোজেন বেসগুলো থেকে যাবে, কারণ এখানে যা নাইট্রোজেন বেস আছে, হ্যাঁ, এখানেও তাই নাইট্রোজেন বেস থাকবে। ওই জন্য এটাকে বলা হয় ট্রান্সক্রিপশন, মানে আলাদা আলাদা ভাগে ভাগ হয়ে যাবে। কিন্তু ট্রান্সলেশন মানে হচ্ছে এর অনুবাদ, মানে ধরো তিন, এই যে টি এ সি, এই তিনটা মিলে একটা অ্যামাইনো অ্যাসিড তৈরি করবে, প্রোটিন তৈরি করবে। এই তিনটা মিলে ধরো একটা প্রোটিন তৈরি করবে, এই তিনটা মিলে একটা প্রোটিন তৈরি করবে, এই তিনটা মিলে একটা প্রোটিন তৈরি করবে। তো কি প্রোটিন মোটামুটি আমাদের সিলেবাসে 20টার মতো আছে। তাহলে এগুলো কয়টা আছে? নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস কয়টা? পাঁচটা, এজি আর সিইউটি কাট, হ্যাঁ, এই পাঁচটা আছে। এই পাঁচটা থেকে একে অপরের সাথে যুক্ত হয়ে 20টা অ্যামাইনো অ্যাসিড তৈরি করবে। তাহলে কি এইগুলো পড়তে হবে প্রথমে, যে এ জি সি এটা থেকে ধরো একটা প্রোটিন তৈরি করলো, তাহলে কি ওটা ধরো পড়লো, পড়ার পর কি এদের অনুবাদ করে দিবে, মানে এটা থেকে কি তৈরি হতে পারে, এই যে এটা আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে ট্রান্সলেশন। বুঝা গেল কেন ট্রান্সলেশন বলা হচ্ছে? ট্রান্সলেশন থেকে প্রোটিন তৈরি করা হবে। তাহলে কি হলো ইনহেরিটেন্স? কি হলো? পিতামাতা থেকে যেটা দেখে যায়, এটা কি বেসিস ফর্মুলা, কি বেসিক জিনিসটা কি ডিএনএ যায়, একটা ক্রোমোজোমের মধ্যে জিন ডিএনএ থাকে, ডিএনএর মধ্যে জিন থাকে, আর জিনটা থাকে। এবার এটা কি করবে? ডিএনএ যদি হয় তো রেপ্লিকেট করবে, ডিএনএ থেকে ডিএনএ হলে রেপ্লিকেট করবে, আর ডিএনএ থেকে আরএনএ তৈরি করতে হলে ট্রান্সক্রিপশন হবে, আরএনএ থেকে প্রোটিন হলে ট্রান্সলেশন হবে। এবার হচ্ছে পলিনিউক্লিওটাইড। পলিনিউক্লিওটাইডকে কিংবা নিউক্লিক অ্যাসিড বলা হয়। যখন অনেকগুলো নিউক্লিওটাইড একসাথে যুক্ত হয়, অনেকগুলো নিউক্লিওটাইড যখন একসাথে যুক্ত হয় তখন নিউক্লিক অ্যাসিড গঠন হয়। তো এই পলিনিউক্লিওটাইডের মধ্যে কী কী থাকে? তিনটে জিনিস থাকে, একটা হচ্ছে সুগার, একটা ফসফেট, ফসফেট আয়ন হচ্ছে PO4 3-, PO4 3-, PO4 3-, এটা মনে রাখবো। ফসফেটের এটা মনে রাখবো, এটা রেডক্স রিয়াকশন লাগবে, রেডক্স রিয়াকশন লাগবে। হ্যাঁ, PO4 3-, এটা ফসফেট আর এখানে 3- হয়, এটা রেডক্স রিয়াকশন লাগবে। তো সুগার হচ্ছে 5 কার্বনের, সুগার 5 কার্বনের, এই যে পেন্টোজ সুগার বলে, পেন্টোজ, হ্যাঁ পেন্টোজ সুগার, এটা পেন্টোজ সুগার। আর নাইট্রোজেন বেস থাকে, নাইট্রোজেন বেস মধ্যে কি আছে? পিউরিন আর পিরিমিডিন, পিউরিন আর পিরিমাইডিন, হ্যাঁ পিরিমাইডিন, পিরিমাইডিন, পিউরিন আর পিরিমাইডিন, বোঝা গেল। তো পিউরিন হচ্ছে এ আর জি, আর এটা কাট, CUT, কাট হচ্ছে পিরিমাইডিন। এবার হচ্ছে এটা 9 রিং, 9 রিং বিশিষ্ট, এরকম এরকম থাকবে প্রথমে একটা বেনজিনের মতো, বেনজিনের মতো, তারপর এরকম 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 এরকম, 9 রিং বিশিষ্ট হচ্ছে পিউরিন, আর এটা হচ্ছে বেনজিনের মতো, 6 রিং বিশিষ্ট হচ্ছে, 6 রিং কি হচ্ছে পিরিমিডিন। বুঝা গেল? এই যে রাতে দুধ খেতে হয় না, তো রাতে আর আর থেকে আরএনএ, আরএনএ টি থেকে কি টি থাকে না, টি থাকে না, আর দুধ থেকে DUD, হ্যাঁ, তো ডিএনএতে ইউ থাকে, ইউরাসিল থাকে না, থাকে না, খেতে হয় না থেকে থাকে না। হ্যাঁ, এবার হচ্ছে যে সুগার, সুগার কি পেন্টোজ সুগার, পেন্টোজ সুগারটা কী করে রাখবো? প্রথমে এরকম একটা দাগ দিব, এরকম এরকম, তবে এরকম এরকম, এটা মিলিয়ে দেবো না, এখানে ও থাকবে, এটা ইথার থাকবে। আর এই যে প্রতিটা বাহুতে এইচ আর ওএইচ, এইচ ওপরে এইচ নিচে ওএইচ, আর এখানে থাকবে এটা, আর নিচে থাকবে এইচ। এটা কি 5 নম্বর কার্বন। এখান থেকে নাম্বারিং করতে হবে 1, ধরো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এটা হচ্ছে 5 নম্বর। নাম্বারিংটা মনে রাখবা, এখান থেকে নাম্বারিং করতে হবে 1, 2, 3, 4, 5। এটা হচ্ছে 5 নম্বর কার্বন, বুঝা গেল? এটা হচ্ছে 5 নম্বর কার্বন। এই নাম্বারিংগুলো মনে রাখবা। এই জন্য 5 ডিএনএ এক মাথায় কি 5 প্রাইম, মানে ডিএনএ এটা হচ্ছে শেষ প্রান্ত, আর এই যে এখানে 3 নম্বর আছে এটা হচ্ছে শুরু প্রান্ত, এই জন্য 3 প্রাইম। 3 হচ্ছে 3 প্রাইম কিসের জন্য হয়? এই 3 নম্বর কার্বনের জন্য। আর 5 প্রাইম কিসের হয়? 5 নম্বর কার্বনের জন্য। তো নাম্বারিংটা মনে রাখবে, এখান থেকে শুরু 1, 2, 3, 4, 5। যেহেতু মলিকুলার ফর্মুলা পড়ছি, মলিকুলার ইনহেরিটেন্স পড়ছি, তো মলিকুলার ফর্মুলা কিছু কিছু লাগবে কাজে। এটা হচ্ছে রাইবোজ, এটা হচ্ছে আরএনএ থাকে, আরএনএ থাকে। আর এখান থেকে হ্যাঁ, এখান থেকে এই যে অক্সিজেন আছে না, এই অক্সিজেনটাকে ডিলিট করে দেওয়া হয়। অক্সিজেনটাকে যখন রিমুভ করে দেওয়া হয়, মাইনাস অক্সিজেন, অক্সিজেন যখন রিমুভ করে দেওয়া হয় তখন ডিঅক্সি কী হলো? অক্সিজেনের অভাব হয়ে গেলো, ওই জন্য হচ্ছে ডিঅক্সি, ওই জন্য ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড ডিএনএ, বুঝা গেলো? প্রথমে কী ছিল? রাইবোজ নিউক্লিক অ্যাসিড ছিল, আরএনএ, বুঝা গেলো? এবার কি অক্সিজেনটা কি এখান থেকে অক্সিজেনটা বাদ, দেখো এখানে এইচ হয়ে গেছে, এখানে এইচ হয়ে গেছে, বাকি ওএইচ ওএইচ ঠিক আছে, এখানে এইচ এইচ ছিল, এইচ এইচ ঠিক আছে, এখানে যেটা ছিল সেটাই ঠিক আছে, শুধু এখান থেকে কি একটা ও উড়ে গেছে, একটা ও মাইনাস হয়ে গেছে, এটা কি হয়েছে? মাইনাস হয়েছে, ওই জন্য ডিঅক্সি বলা হয়, deficiency of oxygen, deoxy, deoxy ribonucleic acid. তাহলে নিউক্লিওটাইডে কী থাকে? নিউক্লিওটাইড তোমার থাকে নাইট্রোজেন বেস থাকে, সুগার থাকে, আর নিউক্লিওসাইড থাকে। এবার এই যে এ দুটোকে কী বলা হয়? নিউক্লিওসাইড বলা হয়, এটাকে সুগারকে। নাইট্রোজেন আর বেস ধরো এ আর এ আর তোমার টি থাকলো একসাথে, হ্যাঁ আছে। আর এই নিউক্লিওসাইড হচ্ছে সুগার, এই যে এই সুগারটা থাকবে বা এই সুগারটা থাকবে, ডিএনএতে এই সুগার, আরএনএতে এই সুগার, হ্যাঁ এ দুটো থাকবে। এর প্লাস সুগার হবে, এই সুগার হবে, দেখি হবে নিউক্লিওসাইড, নাইট্রোজেন বেস আর সুগার, নিউক্লিওসাইড, নাইট্রোজেন বেস আর এন আর এটা এস, কী আছে? নিউক্লিওসাইড সুগার, বুঝালো? এবার ফসফেট যখন যুক্ত করা হবে, এই যে ফসফেট আয়ন, ফসফেট আয়ন কী ছিল? এটা ফসফেট আয়ন PO4 3-, PO4 3-, এটা যখন যুক্ত হয়ে যায় নিউক্লিওটাইড হয়ে যাবে, বুঝালো? আর অনেকগুলো নিউক্লিওটাইড একসাথে যুক্ত হয়, অনেকগুলো নিউক্লিয়ার একসাথে যুক্ত হয় পলিনিউক্লিওটাইড। আর এই পলিনিউক্লিওসাইড কি বলা হয়? পলিনিউক্লিওটাইড কি বলা হয়? কি? Nucleic acid, nucleic acid, nucleic acid, বুঝালো? তাহলে কি নাইট্রোজেন বেস আর sugar, nucleoside, sugar side, nucleoside, phosphate যুক্ত হয় নিউক্লিওটাইড, অনেকগুলো নিউক্লিওটাইড যুক্ত হয় একসাথে পলিনিউক্লিওটাইড, এটাকে বলা হচ্ছে নিউক্লিক অ্যাসিড, মনে থাকবে? এবার হচ্ছে যে এটা হচ্ছে পেন্টোজ সুগার, এটা কি পেন্টোজ সুগার, এটা হচ্ছে পেন্টোজ সুগার, পিএস, এটা হচ্ছে পেন্টোজ সুগার, বুঝালো? এইটুকুটা পেন্টোজ সুগার। এখানে এই যে এখানে একটা এইচ ছিল না, এইচের জায়গায় কি হলো? এটা কি একটা নাইট্রোজেন বেস লেগে গেল, ধরো এটা একটা নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস তো এটা নাইট্রোজেন বেস লেগে গেল। তো এই যে নাইট্রোজেন বেস আর এই পেন্টোজ সুগার, এটা যে বন্ডের সাহায্যে যুক্ত হয় তাকে গ্লাইকোসাইডিক বন্ড বলা হয়। তাকে কি বলা হয়? গ্লাইকোসাইডিক, হ্যাঁ গ্লাইকোসাইডিক বন্ড বলা হয়। কি বন্ড বলা হয়? গ্লাইকোসাইডিক বন্ড বলা হয়। গ্লাইকোসাইডিক বন্ড হয়ে যায় কি নাইট্রোজেন বেস, তাহলে নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস আর সুগার এই যুক্ত হয় একটা বন্ডের সাহায্যে। বন্ডের নাম কি? Glycosidic bond. বন্ডের নাম কি? Glycosidic bond. এবার হচ্ছে এটা 1 নম্বর, 2 নম্বর, হ্যাঁ 3 নম্বর, 4 নম্বর, আর এটা হচ্ছে কত? 5 নম্বর কার্বন, মনে রাখবা। এবার এই যে এটা হচ্ছে কি পেন্টোজ সুগার। এবার এই পেন্টোজ সুগার আর এই যে নাইট্রোজেন বেস ওপরে, এই দুটো একসাথে কী হলো তাহলে? নিউক্লিও নাইট্রোজেন বেস নিউক্লিওসাইড, নিউক্লিওসাইড কি বলা হয়? নিউক্লিওসাইড, বুঝা গেল? আর এই যে ফসফেট গ্রুপ যুক্ত করেছে, এদিকে ফসফেট গ্রুপ যুক্ত করেছে, এদিকে কয়টা ফসফেট গ্রুপ করেছে? একটা হলো মনো, দুটো হলো ডাই, আর তিনটা হলো ট্রাই। এটা হচ্ছে ফসফেট গ্রুপ। তাহলে কি হলো? নাইট্রোজেন বেস, সুগার আর ফসফেট গ্রুপ, তাহলে কি হবে? পলিনিউক্লিওটাইড হয়ে গেল, পলিনিউক্লিওটাইড হয়ে গেল, বুঝা গেল? পলিনিউক্লিওটাইড হয়ে গেল, বুঝা গেল এটা? এবার এই যে পিএস এর সাথে এই যে ও ও আছে না, এটা ও এরকম আছে, এটা এইচ, এদিকে এইচ, এদিকে এইচ, এটা একটা এই কার্বনের সাথে যুক্ত আছে, হ্যাঁ, এখানে একটা কার্বন, এই যে কার্বন আছে, এই কার্বনের সাথে এখানে যুক্ত আছে, আর এদিকে ও আছে, আর এদিকে পি আছে, টি ডবল ওয়ান, আর এদিকে ও, আর এদিকে আবার ও, PO3। আর এটা ওটা কিসের এখানকার? তো এই যে বন্ড করেছে, এই যে ফসফেটের সাথে এই যে ইথারের এই যে বন্ডটা করেছে, এটা বলা হয় ফসফোএস্টার বন্ড, ফসফো, এই যে ফসফো এস্টার বন্ড, বোঝা গেল? এটা তাহলে কি ফসফো এস্টার বন্ড। এটা কি গ্লাইকোসাইডিক বন্ড, কার সাথে? নাইট্রোজেন বেসের সাথে সুগারের। এটা কার? ফসফেটের সাথে সুগারের কি ফসফো এস্টার বন্ড, মাথায় ফসফো এস্টার বন্ড, ডাইরেক্ট কোশ্চেন এখান থেকে ফসফো এস্টার বন্ড। তাহলে দুটো কি? প্রথমে পেন্টোজ সুগার, তারপর নিউক্লিওসাইড, তারপরে নিউক্লিওটাইড। তো অনেকগুলো নিউক্লিওটাইড একসাথে কি হয়? Nucleic acid. এবার হলো যে এই যে যেটা এঁকেছিলাম ওটাই, এটা কি পিউরিনের সাথে নাইট্রোজেন বেস, এটার সাথে কি যুক্ত হয়েছে? সুগার। এটা কি ছিল? গ্লাইকোসাইডিক বন্ড। এটা এই বন্ডটা কি ছিল? ফসফোএস্টার বন্ড। এটা কি ফসফোযুক্ত হয়েছে। তো এটা দেখো 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটা 5 নম্বর। তাহলে 5 নম্বরের সাথে ফসফোযুক্ত হয়েছে, তো এটা কি 5 প্রাইম, এটা কি তাহলে 5 প্রাইম এন্ড। হ্যাঁ, এদিকটা কি কেন? যেখানে 5 নম্বরের সাথে যুক্ত হয়েছে। এবার কি হচ্ছে আরেকটা এরকম, এবার এদিকে পিউরিন আছে, এদিকে এখানে কি পিউরিন হবে, এদিকে পিরিমাইডিন হবে। এদের এর সাথে কি জি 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 বন্ড করবে না, এর সাথে টি বন্ড করবে। এটা কি পিউরিন, এটা পিরিমাইডিন, বুঝতে পারলে? এই দুটো এক অপরের সাথে বন্ড করবে। তাহলে এই দুটো যদি এক অপরের সাথে বন্ড করে, এটা পিরিমাইডিন, এখানে কি তাহলে এই রিংগুলো এই পিরিমাইডিন নিলাম, বন্ড করছে হাইড্রোজেন একটা, আমি একটা পেয়ার এ আর জি, এ আর জি, আর এই যে চারি সাইডে কি থাকে, যে ডিএনএ ইগুলো থাকে, ওইগুলো আঁকার চেষ্টা করছি আমি এখানে। ফসফেট আর কি সুগার এই পাশগুলোতে থাকে, আর এই নাইট্রোজেন বেসগুলো কোথায় থাকে? মাঝে থাকে। এখানে বন্ড তৈরি হয়, বন্ডটা এই যে এইভাবে দেখেন, এটা ধরো এ আছে, এটা এ আছে, এটা টি আছে, তো এখানে ডবল বন্ড তৈরি হবে মনে হয় এদের মধ্যে, দিয়ে এভাবে হেলিক্যাল স্ট্রাকচারে ডিএনএ তৈরি করতে থাকে, বুঝা গেল? তো এখানে এটার মধ্যে এদের মধ্যে যে বন্ডটা তৈরি হয়, এই যে এই 3 নম্বর কার্বনে আর এই যে পাইরিনের, হ্যাঁ পিরিমাইডিন আছে না, এই দুটার সাথে যে বন্ড তৈরি হয়, এটা 3 নম্বর, এটা কত 5 নম্বর কার্বন, আর এটা কত 3 নম্বর কার্বন। তো এই যে বন্ড ফরমেশনটা এখানে হবে, এটা কত 3 থেকে 5-এর দিকে হবে। তো এই দিক থেকে এদিকে বন্ড ফরমেশন শুরু করবে, 3 থেকে এই 5-এর দিকে বন্ড ফরমেশন শুরু করবে। তাহলে এটা আর এটা এখানে কি বন্ড ফরমেশন হবে, দিয়ে এটা থেকে এটা এমন এমন চলতে থাকবে এটা। তাহলে একটা একটা এই যে এ এ জি এ আর জি, ধরো আমি আঁকলাম এ আর জি, এটা পিউরিন নাইট্রোজেন ডবল বন্ড করবে। এখানে যদি তোমার জি থাকতো, এখানে যদি জি থাকতো, তো এখানে কী হতো? সি হতো, ট্রিপল বন্ড দিয়ে যুক্ত থাকতো। তো এইভাবে ডিএনএ তৈরি হয়। তাহলে বন্ড ফরমেশন করতে হয় ডিএনএ ফরমেশন 5 থেকে, ডিএনএ করতে থেকে এদিক থেকে শুরু হতে হতে আসছে, এটা শুরু হতে আসছে, বুঝতে পারলে তো? 5, এই জন্য কি 5 এন্ড থেকে, আর বন্ড ফরমেশন, এই যে দুটোর মধ্যে যে বন্ড ফরমেশন হচ্ছে কোথায়? 3 এন্ড থেকে 5 এন্ডে। আর ডিএনএ ফরমেশন কোথায়? 5 এন্ড থেকে 3 এন্ডে। এটা কি কি এন্ড আসলো? 3 এন্ড আসলো না? 5 এন্ড থেকে আমি এই করলাম, তো ডিএনএ এটা থেকে তৈরি হলো, তো কি আসলো এখানে? 1, 2, 3, তাহলে এটা কি 3 এন্ড? ওই জন্য এভাবে তৈরি হয় যে একযুগে 3 এন্ড থাকে আর শেষের দিকে 5 এন্ড থাকে। কিন্তু এই যে তাদের মধ্যে দুটি কি, এটি দুটি নিউক্লিওটাইডের মধ্যে যে বন্ড তৈরি হচ্ছে, এটা কি 3 টু 5। তাহলে বন্ড ফরমেশন যদি জিজ্ঞেস করে তাহলে 3 টু 5, আর ডিএনএ হয় 5 টু 10। কেন বোঝা গেলো? যে এখানে এদিকটা 5-এর দিকে থাকছে, এদিকটা 3-এর দিকে থাকছে, এই জন্য। হ্যাঁ, আমি অন্য কিছু করিনি, আমি করেছি যে এটা একটা নিউক্লিওটাইড আঁকলাম। নিউক্লিওটাইড প্রথমে এখানে বললাম যে নিউক্লিওটাইড কীভাবে আঁকতে হয়, এটা নাইট্রোজেন বেস, তারপর সুগার, তারপর পেন্টোজ শর্করা, এটা একসাথে করলাম। এবার কি এই যে নাইট্রোজেন বেস আর পেন্টোজ সুগার আর তোমার ফসফেট, একটা phosphate, nitrogen base, pentose sugar আর ফসফেট, এটা একটা নিউক্লিওটাইড, এদিকে আরেকটা নিউক্লিওটাইড, এদের মধ্যে বন্ড তৈরি হবে, এদের মধ্যে ডাবল বন্ড তৈরি হবে, এদের মধ্যে বন্ড তৈরি হবে। তাহলে ডিএনএ যে থাকে, ধরো ডিএনএটা এরকম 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 থাকে না, এরকম এরকম থাকে, এরকম এরকম থাকে, এরকম এরকম, ধরো এরকম ডিএনএ থাকে। হ্যাঁ, তো এই যে ডিএনএটা আছে, তো ডিএনএ এই যে বাইরের জায়গাটা, বাইরের এই যে প্রাচীরটা থাকে না, এটা কী দিয়ে তৈরি হয়? বাইরের প্রাচীরটা <clears throat> sugar আর নাইট্রোজেন, সুগার আর ফসফেট, PO4 3-, phosphate দিয়ে বাইরের প্রাচীর তৈরি হয়। হ্যাঁ, আর ভিতরের বন্ড তৈরি হয় নাইট্রোজেন বেস দিয়ে, ভিতরের বন্ড নাইট্রোজেন বেস দিয়ে, এদিকে ইয়ে তো ডাবল বন্ড টি, জি তো ডাবল বন্ড সি, সি তো ট্রিপল বন্ড সি না জি, এ তো ডাবল বন্ড টি, টি তো ডাবল বন্ড এ, এভাবে <coughs> ভিতরেগুলো তৈরি হতে থাকে, আর বাইরেরগুলো সুগার আর ফসফেট দিয়ে তৈরি হয়। এবার হচ্ছে বন্ড গঠনের নিয়ম। বন্ড গঠনের নিয়ম কি? এ ওই তো এ এর সাথে টি, এটা জানোই, এ এর সাথে ডাবল বন্ড টি, জি এর সাথে ট্রিপল বন্ড দিয়ে কি সি, T20 মনে রাখবা, সি দিয়ে 3, সি ফর 3, সি 3 নম্বরে আর সি ফর 3, এটা দিয়ে মনে রাখতে হবে। আর আর এর ক্ষেত্রে এ ইউ থাকে, আর এন এর ক্ষেত্রে এ ইউ থাকে, আর এ ইউ. আর এন তে টি থাকে না, আর এন তে টি থাকে না, আর এন তে টি থাকে না, রাতে টি থাকে না, টি থাকে না, তাহলে কী হবে? টি থাকে না, টি থাকে, ইউ থাকে, তাহলে আর এন তে ইউ থাকে, এভাবে থাকে। এই জন্য একটা জিনিস দেখবা যে এইভাবে একটা, এটা কি বড়, যেগুলো এজি, এজিগুলো কি বড় বড় নাই রিং, আর এই যে সিওটি যেগুলো আছে এগুলো ছোটো রিং, প্যারিমিডিন এগুলো ছোটো রিং, তাহলে কী হবে? একটা বড় একটা ছোটো, একটা ছোটো একটা বড়, একটা বড় একটা ছোটো। এমন যদি হতো যে একটা বড় আর একটা ছোটো ছোটো এরকম, তাহলে কী হতো? একদিকে চিপসে যেত, একদিকে মোটা হতো, ওই জন্য অল্টারনেট হিসেবে লাগা থাকে, বুঝা গেলো? যাতে চিপসা চিপসি না হয়ে যায়। এবার হচ্ছে ডিএনএ গঠন। ডিএনএ গঠনের জন্য কী থাকবে? এ ইউটি, এ টিসি থাকবে, ফসফেট থাকবে, ডিঅক্সি অক্সিজেন বাই পেন্টোজ সুগার থেকে একটা অক্সিজেন কম থাকবে, পেন্টোজ সুগারে একটা অক্সিজেন কম থাকবে। তো ফির এটা তো আই রে আল্লাহ।